আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসলাম পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর ১ ই বলক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর ১। আর আমাদের এখান থেকে কাপড় নেওয়ার সিস্টেম হলো, যারা কাপড় নেবেন তারা অবশ্যই আগে কিছু টাকা অ্যাডভান্স করবেন, পরে বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দিবেন। অবশ্যই অ্যাডভান্স করবেন। আমাদের এখানে দেখা যায় কাপড় অ্যাডভান্স না করলে ওদের কাপড়টা বুকিং হতে একটু দেরি হয়, আর কাপড় অ্যাডভান্স করলে সাথে সাথে কাপড় বুকিং করে দেই। আজকে সুন্দর একটা কালেকশন দিয়ে শুরু করছি, মালহার কালেকশন। আর দেখেন কালারটাও খুব সুন্দর, মেহেদি কালার। মেহেদি কালার দিয়ে শুরু করলাম। আজকে কালারগুলো খুবই সুন্দর, জনপ্রিয় কালার আর খুবই সুন্দর চাহিদা। এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো এর জন্য কিন্তু এই ড্রেসগুলো খুব ভালো। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা ব্যাক সাইডের ডিজাইন খুব সুন্দর। ছেলের কাপড় 2.5 গজ, ওড়না হবে 5 হাত। আর কামিজ সম্পর্কে তো কিছু বলারই নেই, অনেক বড় কামিজ, দুইটা মানুষ জামা বানাইতে পারবে। ওড়নাটা অনেক সুন্দর, দেখো পুরা কামিজের সাথে ওড়নার একদম পুরা ম্যাচিং, খুব সুন্দর। রেট হবে মাত্র 600। আজকে 600 দিয়ে শুরু করলাম, 550-এ যেয়ে শেষ করব। আজকে সম্পূর্ণ ভিডিওতে হবে 550 আর 600। তো এখন 600 দিয়ে শুরু করলাম। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, পেস্ট কালার। পেস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। জানি না আমি কার মোবাইলে কীরকম আসবে, এটা কিন্তু পেস্ট কালার, তাই বলে দিলাম কালারটার নাম। অনেক আপুরা এই পেস্ট কালার ড্রেসের জন্য অনেক পাগল, তো নিয়ে নিও। এবার আসছে পেস্ট কালার ড্রেস। বসন্ত উপলক্ষে তোমাদের খুব সুন্দর সুন্দর ড্রেস উপহার দিচ্ছি। এই ড্রেসটা চারটা কালার করছে, চারটা কালারই খুব সুন্দর, চারটা কালারই মনে করেন খুবই সুন্দর। ডিজাইনগুলোও সুন্দর আর কালারগুলো অনেক সুন্দর, ভালো সেল হবে। যারা নিতে চান অবশ্যই নিয়ে নেন, মাত্র 600 করে। এই যার একটা কালার খুব সুন্দর, গলাটা এটা হাতার কাপড়টা। যেটা ব্যাক পার্টে খুব সুন্দর ডিজাইন থাকে ওটা কিন্তু সামনের সাইডে একটু সিম্পল রাখতে হয়, তা নাহলে কিন্তু একদম কাপড়টা জংলি জংলি দেখা যাবে। তো এটার ব্যাক সাইডে খুব সুন্দর ডিজাইন করা, এর জন্য সামনের সাইডে একটু সিম্পল কাজ, সিম্পল ডিজাইন।
এটা ওড়নার কাপড়, ওড়নাটা হবে 5 হাত, ছেলের কাপড় হবে 2.5 গজ। আর কামিজের লং সম্বন্ধে, কামিজের মোটা সম্বন্ধে কিছু বলার নেই, অনেক বড়, যত মোটা হোক যত লং হোক হয়ে যাবে, আরও বেশি হবে, কারণ এত বড় কাপড় কোনো মানুষের লাগে না। তো তারপরে এত বড় কেন কাপড় দেয়? দাম বেশি, তাই বেশি দামে ধরানো হলে তো বিক্রি করা যায় না। 600 টাকায় ড্রেসগুলো কিন্তু নিয়ে আপনার ভালো লাভ করতে পারবেন, নিতে পারেন। এটা ব্যাক সাইড, বসন্তর হলুদ, খুব সুন্দর ছেলের কাপড়টা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। মাত্র 600। খুব সুন্দর নতুন ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, ভালো সেল হয়, নিতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটাও 600 টাকা রেটের, এই ডিজাইনটাও 600 টাকা যাবে। এত সুন্দর ভালো মানের কোয়ালিটি কাপড়। আর আমাদের কাপড়ের রঙের গ্যারান্টি আছে 100%। যদি আমাদের কাপড়ের রঙ ওঠে অবশ্যই আমাদেরকে ফেরত দিতে পারবেন। কাপড় কাস্টমারের কাছে বিক্রি করার আগে আগে বলবেন যে কাপড়টা ধুয়ে তারপর বিক্রি কর, কাপড়টা সেলাই করো। তো কাপড়টা ধোয়ার পরে যদি রং ওঠে অবশ্যই চেঞ্জ করতে পারবেন। আমরা সে কাপড় রেখে অন্য কাপড় দেবো, সমস্যা নেই। আর রং গেলে সে কাপড়ের সম্বন্ধে আমাদের জানাতে হবে। প্রতিটা ডিজাইনে 4টা করে কালার আছে, আমি 4টা করে কালারই প্রতিটা দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। এগুলো অনেক আছে, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এটি অনেক আছে, 2-1 মাস পর্যন্ত আরও থাকবে, তো আপনারা যে কোন টাইমে নিতে পারেন। মাত্র 600 টাকায় কত ভালো মানের, কত কোয়ালিটিফুল কাপড়। বেগুনি কালার, চারটা কালারই আমি দেখাই দিচ্ছি, যার যে কালার ভালো লাগে।
আর একটা কালার খয়েরি, মাত্র 600। এবার দেখাবো 550-এর ড্রেস। এটা 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। 550। ছেলের কাপড় 2.5 গজ, অন্য 5 হাতি, মাত্র 550। আর একটা ড্রেস দেখাচ্ছি 550-এর, দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দিতে পারবেন। ছেলের কাপড় 2.5 গজ, অন্য 5 হাত। অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, সবকটাই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এই যে মালহার কালেকশনটা যেটা এখন দেখাচ্ছি, এটা কিন্তু অ্যাভেলেবেল নাই, অনেক দিতে পারবো না, তো এটা কম কম আছে। তারপর আমি দেখাই দিচ্ছি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে কিছু ড্রেস আমাদের এনে দাও, আমাদের অর্ডার করছে, তো সব আপুদের তো আর ফোন দেওয়া সম্ভব হয় না, তো এই জন্য ভিডিওতে দেখাই দিচ্ছি। যারা আগে অর্ডার দেবেন তারাই পেয়ে যাবেন। আমি এর জন্য ভিডিওর মাঝে বলে দিলাম, কারণ পরে আবার দেখা যাবে 3-4 দিন পরেও যদি আবার অর্ডার দেন এই ড্রেসটা, তাহলে আমি এই ড্রেসটা দিতে পারবো না। আর সবগুলো দিতে পারবো, এটা দিতে পারবো না, কারণ এগুলো কিন্তু কম আছে। তো যারা ভিডিও দেখে এটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার দিয়ে দেবেন, থাকলে অবশ্যই পাবেন।
আরগুলো সব আছে, এইটা কিন্তু অ্যাভেলেবল নাই। এটা কিন্তু সবাই জানেন, এটা আমাদের অনেক আগের ডিজাইন, এটা অনেক আগে ভিডিওতে ছাড়ছিলাম, হয়তো 2 মাস আগে, তো এখন এত স্টক নাই। এই যে টু পিসটাও, এগুলো সব আগের ডিজাইন, তো কিছু ড্রেস অল্প কিছু আছে, তাই আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর আগে যেগুলো দেখাইছি এগুলো তো অনেক আছে, অনেক, আরও 2-1 মাস থাকবে। এটা হাতার কাপড়টা টু পিস মাত্র 480 টাকা, অনেক সুন্দর, নিতে পারেন। এটাও টু পিস, খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, নেক্সট কোনো ভিডিওতে।